কত টাকা নিচ্ছে?
তিনশো।
দুইজন না?
হ্যাঁ মামা হুর আছে, হুর।
ছয়শো টাকা। মামা তোমার পিছনে এগুলো কি দেখতেছি?
আমরা চলে আসলাম জাদুবিদ্যা শিখতে ম্যাজিক প্যারাডাইসের উদ্দেশ্যে। জানি না এখান থেকে জাদুবিদ্যা কতটুকু শিখতে পারবো, তবে আমি আর মামা মিলে চেষ্টা করবো এখান থেকে জাদুবিদ্যার তালিম নেওয়ার। কি বলেন সাকিব মামা? অবশ্যই। আমি কনফিউজ যে আমি আজকে জাদুবিদ্যা শিখতে পারবো কিনা, কিন্তু মামা যে গেট আপ নিয়ে এসেছে একশো একশো মামার জাদুবিদ্যার লাইন হয়তো হয়ে যাবে।
টিকিট দেখাও, টিকিট টিকিট কত টাকা নিচ্ছে?
তিনশো।
দুইজন না?
হ্যাঁ
ছয়শো টাকা। আচ্ছা, এটা এটার মধ্যে কি পাবো আমরা শুধু?
এটার মধ্যে জাস্ট এন্ট্রি আর হচ্ছে ডাইনোসর পার্ক।
আর বাকি রাইড গুলো নিতে চাইলে?
নিতে চাইলে ভিতরে ব্যবস্থা আছে, ওখান থেকে আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন, আর অথবা এখান থেকে প্যাকেজ নেওয়া যায়। দুইটা একই, এখন ভিতরে যে আপনি যেটা ইচ্ছা আপনি নিয়ে নিতে পারেন।
ও আচ্ছা আচ্ছা
দেখা
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দেখি তারপরে হলো কি কি রাইড করা যায় করতেছি নাকি? ওকে, পুরুষ এন্ট্রি। ওয়াও, এন্ট্রিতে এত সুন্দর। কুমিল্লার ম্যাজিক প্যারাডাইসে শুধু বাইরে দেখে না, ভিতরে অনেক সুন্দর বলছিলাম না, সেটা দেখার জন্য আমরা ভিতরে চলে আসছি। বাট আমাদের আজকে মেন উদ্দেশ্য হলো জাদুবিদ্যা শেখা। আমরা দেখি কোন কোন রমণী পাই কিনা যে জাদুবিদ্যা শেখার জন্য। চলেন আপনারা আমাদের সাথে।
মামা হুর আছে, হুর।
আমরা জাদুবিদ্যা শেখার তালিম নেওয়ার জন্য রমণী খুঁজতেছি, বাট আমরা এখনো পাচ্ছি না। খোঁজাখুঁজি আরো চেষ্টা করতে থাকি, দেখি কাউকে পাই কিনা জাদুবিদ্যা শেখার জন্য। মামা, আমরা কি জাদুবিদ্যা শিখতে পারবো? কাউকে কি খুঁজে পাওয়া যাচ্ছে?
মামা খুবই দুঃখের সাথে বলতেছি, আমরা জাদুবিদ্যায় এতটা দক্ষ হওয়া সত্ত্বেও এখানে এসে এই কুমিল্লা জেলাতে এসে শূন্য হাতে ফিরে যেতে হবে। কারণ এখানে এসে আমরা জাদুবিদ্যা শিখার মতো কারোর সাথে এখনো পরিচিত হতে পারিনি।
আমি তো অনেকবারে বলতেছি যে শিখবো শিখবো বা আমরা ট্রাইও করতেছি, অনেক লোকজনও আছে, বাট আমাদের ব্যর্থতাটা কোথায় যে আমরা ওদের সাথে কন্টিনিউ করতে পারছি না।
আমার মনে হয় কি যে কুমিল্লার মানুষ অনেক এক্সপার্ট, আমাদের চেয়ে অনেক বেশি এক্সপার্ট, তাই তারা আরো আগে থেকে জাদুবিদ্যায় খুব পরিপক্ক। তাই এখানে এসে সিঙ্গেল কাউকে খুঁজেই পাচ্ছি না যে তার কাছ থেকে একটু জাদুবিদ্যার তালিম নিব।
যাই হোক, এখন যেহেতু আমরা জাদুবিদ্যা শিখতে পারছি না, আমরা পার্কটাকে কন্টিনিউ করি।
এছাড়া তো কিছু করার নাই, পয়সা তো উসুল করতে হবে, তাই পার্কে তো ঘোরা ছাড়া কোনো উপায়ই নাই।
যাই হোক, এখান থেকে আমরা সামনের দিকে আগাই। ভূতের বাড়ি, মামা ঢুকবা নাকি ভূতের বাড়ি?
ভূতের বাড়ি এই দিনের বেলা কি ভূত আমাকে ভয় দেখাতে পারবে?
এই যে ওরা তো ভয় দেখানোর জন্য প্রস্তুত, কালো কাপড় নিয়ে।
ভূতের বাড়িতে যাইতে হবে মাইয়া নিয়া, যাতে ওরা ভয় পায়।
আরে মামা, সব জায়গায় খালি মাইয়া।
আমগো লাগে কি ভূতের বাড়ি আছে মামা? হ্যাঁ, এটা নন্দনে যা উঠছিলাম, অত ইয়া লাগে নন্দনে যা এটার মধ্যে উঠছিলাম।
মামা তোমার পিছনে এগুলো কি দেখতাছি? এই যে লাড়াচাড়া করতেছে, এগুলো কি ভয় পাইতেছো?
মনে হচ্ছে আর্টিফিশিয়াল ডাইনোসর।
ডাইনোসর দেখা যায়,
হ্যাঁ, বাস্তবে তো ডাইনোসর দেখলাম না, এটা অনেক আগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে।
এটা কি দেখে ভয় ভয় পাও?
না, ভয় পাওয়ার কিছু নাই, কিন্তু বাচ্চাদের নিয়ে আসলে আমার মনে হয় জিনিসটা ভালো হবে। তারপর ওই ওই পাশেরটা দেখলে, ওই পাশেরটা খুব সুন্দর হা করছে ডাইনোসরটা।
আর আর তাই? ও আচ্ছা, ও মামা অসাধারণ। বাচ্চাদেরকে নিয়ে আসতে কি ভয় পায়? এই দেখো, এটা যদি এদিকটা দেখাই, এটা কেমন করতেছে?
কিন্তু রং টং কিছু করে না। এটা দেখে ভয় পাইছো? পোলা পায় না, ভয় পায় না।
পোলা পায় না, ভয় পায় না, চিন্তা করা যায়। তবে জায়গাটা জোস, এটা বলতে হইব। হ্যাঁ মামা,
ফিটটা কিভাবে করছে দেখছেন নি? বাদ গেছে না মাঝখানে, কিভাবে আই না কিভাবে কি করছে।
পুরো ভয়ঙ্কর একটা জায়গা। মামা তাকাও, ভিডিও করতে হবে।
জায়গায় না, এটা একটু ভিডিও করবো আপনার।
মামা যাইবা এটার মধ্যে বডি ট্রাই করার লাগা?
এটার মধ্যে আপনি মজা পাবেন, মানুষ তার চেয়ে বেশি মজা লইব। দেখো।
এটা কত অবস্থা। এই জন্য আমি এই জায়গাটার মধ্যে একটু দুর্বল।